প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে জেলায় বিজয় সংকল্প জনসভা করলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভা নির্বাচনে নিঘণ্ড ইতিমধ্যেই বেজে গেছে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনারের তরফে সারা রাজ্য জুড়ে মোট ষাট দফায় ভোট হতে চলেছে এমতো অবস্থায় দক্ষিণ দিনাজপুর জেলার বারুরঘাট ছ নম্বর লোকসভা কেন্দ্রের নির্বাচন আগামী ছাব্বিশে এপ্রিল নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই জেলা জুড়ে বিভিন্ন প্রান্তে শাসক ও বিজেপি দলের দুই প্রার্থীর সমর্থনে ইতিমধ্যেই দলের সর্বোচ্চ নেতৃত্বরা জনসভা করছেন এবারে লোকসভা নির্বাচনের বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী হয়েছেন জেলার ভূমিপুত্র এবং ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র অপরদিকে বিজেপি প্রার্থী হয়েছেন রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার নির্বাচনী ময়দানে শাসক ও বিজেপি দল একে অপরকে এক ইঞ্চি জমি ছাড়তেও নারাজ সেই মতো অবস্থায় বুধবার দুপুরে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার অন্তর্গত পাথরঘাটার পত্রা এলাকায় এক বিশাল নির্বাচনী বিজয় সংকল্প জনসভা করলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এদিন সকাল থেকেই সারা জেলা জুড়ে বিজেপির কর্মী সমর্থকরা কাতারে কাতারে জনসভার মাঠে ভিড় জমান মহিলা পুরুষ উভয় মিলে বিজেপি কর্মী সমর্থকদের ভিড় ছিল যথেষ্ট লক্ষণীয় এই দিন সে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে বিজেপি সর্বোচ্চ নেতৃত্ব সহ উপস্থিত ছিলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার গঙ্গারামপুর বিধানসভার বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী বালুরঘাট বিধানসভার বিজেপির বিধায়ক অশোক কুমার লাহিড়ি তপন বিধানসভার বিজেপির বিধায়ক বুধরাই টুডু সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিজয় সংকল্প জনসভার মঞ্চে প্রবেশ করতেই কাতারে কাতারে উপস্থিত মানুষ তাকে স্বাগত জানান বুধবার দুপুর একটা নাগাদ এই জনসভার মঞ্চে তিনি পৌঁছান মঞ্চে তিনি বক্তব্য শুরু করার আগে ভারত মাতা কি জয় ধ্বনি ও জেলার ঐতিহ্যবাহী জাগ্রত কালিমা বুড়া কালিমা ও নরবড়িয়া শিবকে প্রণাম জানিয়ে তিনি তার বক্তব্য শুরু করেন বক্তব্য শুরুতেই তিনি রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেসকে এক হাত নেন পাশাপাশি তিনি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের নাগরিকদের স্বার্থে বিভিন্ন উন্নয়ন ও প্রকল্পের কথা তুলে ধরেন সন্দেশকারীর ইস্যুনীয় এই জনসভার মঞ্চ থেকে প্রতিক্রিয়া দেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এরপর বক্তব্য শেষে তিনি বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে পাশে দাঁড় করিয়ে উপস্থিত সকল মানুষদেরকে সুকান্ত মজুমদারকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান এরপর তিনি সভা করেন এই দিন দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার অন্তর্গত পাথরঘাটার পথরা এলাকায় বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী জনসভায় প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয় আরো বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায় माताओं बहनों को कहने आया हूं आपका चुनाव है संदेश खाली वालों को दंड देने का चुनाव है आप कमल के निशान पर बटन दबाएंगे क्या बटन तो जरूर दबाना मगर इतने जोर से गुस्से से दबाना कि बटन बेलूर घाट में दबे और करंट कलकत्ते में ममता दीदी को दबे आप जिताएंगे क्या छब्बीस तारीख को भारी मतदान करेंगे क्या कमल के निशान पर बटन दबाएंगे मोदी जी को तीसरी बार प्रधानमंत्री बनाएंगे 400 पार कराएंगे तो मेरे साथ दोनों हाथ उठाइए विजय के विश्वास की मुट्ठी बीचिए और प्रचंड आवाज से बोलिए भारत দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ